ওই দূর প্রবাসীদের দিকে একটু তাকায় দেখো রে মুসলমান, জীবনে এত কষ্ট, এত মুজাহাদা করে করে নিজের মাতৃভূমি জন্মভূমি ছেড়ে প্রবাসের মধ্যে কত কত জীবন খাটাইতেছে দুনিয়া কামাইয়ের জন্য, এত কষ্ট এত কষ্ট মুজাহাদা করে করে যাইতেছে রে বাবা। মায়ের মুখ দেখতে পারে না, সন্তানের মুখও দেখতে পারে না, স্ত্রীর মুখ দেখতে পারে না, বাবার মুখ দেখতে পারে না, জন্মভূমির মুখ দেখতে পারে না, ওই প্রবাসের মধ্যে জিন্দেগি কাটাইতেছে। তুমি কি ভেবেই নিয়েছো এমনিতেই প্রবাসের টাকা বাংলাদেশে চলে আসে? ঈদের দিন পর্যন্ত প্রবাসীরা ভাইয়েরা পর্যন্ত ঈদের দিন পর্যন্ত আনন্দ করতে পারে না। কত কত বছর যায়, কত কত মাস চলিয়া যায়, মনের মধ্যে আনন্দ নাই। হ্যাঁ রে মুসলমান, আল্লাহর গুলাম, দুনিয়া কামাইয়ের জন্য এত কষ্ট করতে পারে, দুনিয়া কামাইয়ের জন্য এত কষ্ট লাগে, আর তুমি কি মনে ভেবেই নিয়েছো আখেরাত এত সহজেই কামাই করে নিবা? ওই প্রবাসীর জিন্দেগিতে যদি যাইতা গিয়া বুঝতা এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট এই জমিনের মধ্যে করা লাগে। রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, আবার রোদে শুকায়, এত এত কষ্ট করে। তুমি যদি একটু সৌদি আরবে গিয়া দেখো, এই মরুভূমির প্রান্তরে, বালুর প্রান্তরে এত কষ্ট করে প্রবাসীরা। মালয়েশিয়ার মধ্যে গিয়া দেখো কত কষ্ট করে এই প্রবাসীরা। বিভিন্ন কান্ট্রিতে যাইয়া দেখো বাঙালিরা কত কষ্টের মাধ্যমে বিদেশ থেকে টাকা পাঠায়। ও আম্মা জানেরা, তুমি একটু ফিকির করো না, তোমার স্বামী কত কষ্ট করে দেশের মধ্যে টাকা পাঠাইতেছে। ও মায়েরা, একবার যদি চিন্তা করিয়া দেখতা কত রক্তে মাংসে ঘামে টাকা জামিনের মধ্যে পাঠাইতেছে। একবার যদি ফিকির করতা কত জিন্দেগিতে কত ফিকির নিয়া, কত কষ্ট নিয়া প্রবাস থেকে ছেলেটা মায়ের কাছে টাকা পাঠায়, প্রবাস থেকে ছেলেটা বাবার কাছে টাকা পাঠায়, এমনিই কি টাকা জমিনের মধ্যে চলে আসে? এই কষ্টে রক্ত মাংস ঘামে, এই কষ্টের কারণে বাংলা জমিন থেকে এই জমিনের মধ্যে টাকা পাঠায়। আরে মুসলমান, আল্লাহর গোলাম, আর তুমি তোমার জিন্দেগি ভুলে যাইও না। মনে রাখবা, দুনিয়া কামাইয়ের জন্য সৌদি আরবে যদিও যাওয়া লাগে, ইন্ডিয়াতে যদিও যাওয়া লাগে, পাকিস্তানে যদিও যাওয়া লাগে, আর আখেরাত কামানোর জন্য নিজের মাতৃভূমি দেশ ছাড়তে হয় না। যদি একটু ফিকির করো, তুমি যেই জায়গায় আসো ওই জায়গার মধ্যে দিন দুনিয়া শিখতে পারো।